কোথায় নিয়ে চলে যাচ্ছ? ওখানে বসে আমি দেখি কি কি এসছে। ওখানে বসে, ওখানে বসে করো না।
বসার কি আছে? মদের বোতল।
হ্যাঁ, আমার জন্য একটা মদের হুইস্কি পাঠিয়েছে।
একটা কি ভাঙার কিছুই নেই।
তো নিচে রাখো, নিচে রাখো।
এই একটাই।
ব্যাস, দাও। কিছু নেই। ওইগুলো দাও।
তো এখানে আসার পর আমার দুটো জিনিস প্রয়োজন ছিল, তো বাইরের শপে না গিয়ে
তো দুটো জিনিস অর্ডার করার প্রয়োজন ছিল, যার জন্য আমি purple.com থেকে এখানে এসেও রেহাই করে দিইনি, সেখান থেকে অর্ডার করে নিয়েছিলাম। তো আমার বাড়ির বিশেষজ্ঞ এখন সেগুলোকে খুলে খুলে দেখছে যে কী এসেছে, কী বৃত্তান্ত। ওর কাজ ওটাই, যে আমি কী অর্ডার করলাম, কী বৃত্তান্ত, সব ডিটেলস ওকে দেখতে হবে।